বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি ফাইন ফাইন ডিজিটাল লোন চলে আসছে, যেগুলো হচ্ছে একেবারে মার্কেটে বারোশো থেকে তেরোশো টাকা। আমি আর এগুলো কি কিনছি, এর চেয়ে সুন্দর লোন চলে আসছে। এই লোনটা নেওয়া হাতে। তো লোনগুলো একটু দেখাই, খালি দেখবেন আপনারা কি ক্যাটাগরি কি কোয়ালিটির লোনগুলো আসছে। আমি আর কি পড়ছি বলেন, আমারগুলার থেকে রানি লোন আছে। এত সুন্দর লোন, লোনের কালার কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাবেন তো পানির দামে আপনারা আপনারা পাবেন পানির দামে। তো এই লোনগুলো দেখতে হলে লাইভটা পুরা দেখতে হবে, লাইভটা পুরা দেখতে হবে। পানির দামে এই লোনগুলি আজকে পাবেন। যারা নিতে চান লাইভটা পুরা দেখবেন, ঠিক আছে? পুরা লাইভটা দেখবেন। তো প্লিজ সবাইকে অনুরোধ করে বলতেছি, সবাই লাইভটা দেখবেন। এখানে লোন কটা আছে এখানে নাও, ঠিক আছে? আজকে শুধু লোন কোয়ালিটি থাকবে একেবারে ব্র্যান্ডের। প্রথমেই দেখাচ্ছি, এটার নাম কি, নাম কি এটা বলেন তো আপনারাই, ঠিক আছে? এটার নাম কি?
রং রাশিয়া।
রং রাশিয়া। এটা রং রাশিয়া দিয়ে শুরু করতেছি, ঠিক আছে? এগুলো কোয়ালিটি ফুল, আপনাদের তো এগুলোর কথা কিছু বলাই লাগবে না। অরিজিনাল ড্রেস যারা নেবেন তারা এগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো একেবারে নতুন, এই যে দেখেন ক্যাটালগের কোয়ালিটি। তো আজকে সবাই একটু ব্যস্ত, তো আপনারা যারা নিবেন ওইখানে আর যে কটা খোলা আছে নিয়ে নেন, ঠিক আছে? রং রাশিয়ার এই ডিজাইন দিয়ে শুরু করতেছি। আর সবাই আমার লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। দেখেন ওয়াও, জাস্ট ওয়াও কোয়ালিটি। এগুলো এখন যেই দামে পাচ্ছেন এই দামে কিন্তু সবসময় পাবেন না। আমার কি এটা কি বুঝতেছি না, ইন্টারনেটের সমস্যা, অনেক সমস্যা মনে হয়। এই যে দেখেন কি সুন্দর রং রাশিয়া। আর এই ড্রেসগুলো আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে, এই যে ব্যাক সাইডেও কাজ, এই ড্রেসের ব্যাক সাইডেও কাজ, দেখছেন কাজের ফিনিশিংটা কি সুন্দর, কাজের ফিনিশিংটা অনেক সুন্দর, ঠিক আছে? সিকোয়েন্স করা আছে, সামনেও সিকোয়েন্স করা, পিছনেও সিকোয়েন্স করা। আপনাদেরকে একটু ভালো করে বুঝাই দিই। নিচটা কিন্তু অনেক সুন্দর কাটওয়ার্ক করা আছে, এই যে নিচটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। আর কাজের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর ফিনিশিং, কোনো শরীরে লাগবে না, ব্যথা পাবেন না। তো এই জামাগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি। আর এই জামাগুলো আজকে নিতে হলে কিন্তু খালি স্ক্রিনশট দিবেন। আজকে কততে দিচ্ছি জানেন? আর এই রং রাশিয়া দিচ্ছি মাত্র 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 আপনাদেরকে, এটা হচ্ছে সালোয়ারটা, ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস, মাত্র বারোশো টাকায়। যার লাগে খালি নিয়ে নেবেন বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা সেট পাবেন, চারটা কালার পাবেন, ঠিক আছে? চারটা ছয়টা করে কালার পাবেন, যার যেটা লাগে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকায়। এটা কি হইছে বুঝতেছি না। আচ্ছা, এরপরে দিচ্ছি হচ্ছে গিয়ে আপনার এটা কি মর্জা, এটা তো আরো বেশি শিক্ষিত। আচ্ছা, এটাও একটা ব্র্যান্ডের, এগুলো একটা ব্র্যান্ডের। তো এটাও দিচ্ছি আজকে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে। এগুলা খালি শুধুমাত্র ডিসকাউন্টে আপনারা এগুলা পাচ্ছেন। এই যে এটার আপনার সামনেও কাজ, পিছনেও কাজ। এই যে সামনে হচ্ছে আপনার এই কাজটা, এই যে সামনে হচ্ছে এই কাজটা, আর পিছনেও দেখেন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এই যে পিছনেও ওই সেম কাজ করা, অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। আর এইটাও দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে, এইটাও দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে। এটা নিচেও কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এমব্রয়ডারি কোয়ালিটিগুলো একটু দেখার জন্য আমি ব্যাক সাইডটা ফিরাই ইস ব্যাক সাইডটা ফিরাই দিচ্ছি আমরা এমব্রয়ডারি কোয়ালিটিটা বোঝানোর জন্য, ঠিক আছে? কোয়ালিটিটা অনেক হাই। আর এই যে দেখেন পিছনের সাইডটা আপনার শরীরে লাগবে না, পিছনের সাইডটা পুরো সাইডে কিন্তু আপনার এরকম সিকোয়েন্স করা আছে, এরকম সিকোয়েন্স করা আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটাও সেম সিকোয়েন্স করা আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল থ্রি পিস, আপনারা বিক্রি করে দুইটা টাকা ইনকাম করতে পারবেন, আর্ন করতে পারবেন। আর উন্নাটা হবে পুরা আরি কাজ, পুরা কাজের, পুরা কাজের উন্নাটা হবে পুরা কাজের। আমি কোনো ভিউ দেখি না, কিচ্ছু দেখি না, আমি আপনাদেরকে দেখি না, এটা হচ্ছে দুঃখের বিষয়। তো ইন্টারনেট অনেক স্লো, কিছু করার নাই, আমি ছোট্ট একটা লাইভ করে ছেড়ে দিই, তো আপনার পরে দেখে নিন। এটা পুরা উন্নায় কাজ করা, আরি কাজ করা।
জয়া,
আর এটার প্রাইস হচ্ছে আজকে মাত্র এক হাজার টাকা, এটা জীবনও সম্ভব না, ঠিক আছে? আজকে শুধু আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিচ্ছি, তো আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান, এখন যারা নেবেন তাদের জন্য। এরপরে আর পাচ্ছেন না, এরপরে আর পাচ্ছেন না।
বাপ
এটা কি জয়া, এইটা এটা হচ্ছে জয়া, এইটা আরো সুন্দর একটা ড্রেস, এটাও দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে।
জয়া,
যারা নিবেন এই ড্রেসগুলো লাভবান হবেন, কেননা এই ড্রেসের প্রাইস সর্বনিম্ন থাকলেও পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা থাকে এই ড্রেসের প্রাইস। এই যে দেখছেন ড্রেসের কোয়ালিটি, কাপড় ধরলে বুঝবেন এত সুন্দর আরি কাজ। হ্যাঁ, কাজের থ্রি পিস দেখান, কি সালোয়ারের কাজের, হ্যাঁ দেখাচ্ছি, সালোয়ার কাজেরই দেখাচ্ছি। এই যে এরকম করে কাজ, পুরা জামাটা গর্জিয়াস করে কাজ, ঠিক আছে, গর্জিয়াস করে কাজ। এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ। সালোয়ার কাজের থ্রি পিস দেখাচ্ছি আপা। এই যে এটা হচ্ছে আপনার জামাটা অনেক সুন্দর, আর এটার ব্যাক সাইড হচ্ছে গিয়ে এই যে এরকম করে কাজ। এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখছেন কি সুন্দর পিটানো কাজ। এগুলো অরিজিনাল ড্রেস, অরিজিনাল ড্রেস যারা নেবেন তাদের জন্য আজকে এই সুন্দর ড্রেসটাও দিচ্ছি। এই যে উন্নাটা কাটওয়ার্ক করা হবে, উন্নাটা দেখেন ব্যাক সাইডটা দেখেন, পুরা উন্নাটা কাজ, ঠিক আছে, পুরা উন্নাটা কাজ। আর এই সুন্দর ড্রেসটাও দিচ্ছি মাত্র আজকে কি প্রাইস দিব বলেন তো? এই যে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান সালোয়ার কাপড়টা একটু সিল্ক থাকবে, মাত্র মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা কিন্তু এখন নিলে অনেক জিতবেন, ঠিক আছে। সালোয়ারের কাজ দিচ্ছি আমরা কি,
পাখি মনে হয় না, পাখি
আচ্ছা এইটাও ইন্ডিয়ান ড্রেস একটা, ধর রাখি ফ্যাশনের, এই যে রাখি ফ্যাশনের এইটাও একটা ইন্ডিয়ান ড্রেস, এইটাও দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে।
না, রাখি রাখি।
এটার পিছনে পুরা কাজ থাকবে, পুরা কাজ, ঠিক আছে, পুরা কাজ থাকবে। আজকে যারা নেবেন এই যে দেখেন পিছনটা পুরা কাজ, দেখছেন কি সুন্দর করে সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর করে। আর এগুলি থাকতেছে আজকে বিশেষ ডিসকাউন্টে। এটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা দে উন্না দে, এক হাজার টাকা। সালোয়ারটা দেখেন কি সুন্দর সালোয়ার, সালোয়ার কাপড়ও ভালো। এগুলি বিক্রি করতে পারবেন পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, এক হাজার টাকা। পুরা উন্নায় কাজ করা, সিকোয়েন্স করা উন্নায়, ঠিক আছে, মাত্র এক হাজার টাকায়। ঠিক আছে, ইন্ডিয়ান একটা ড্রেস পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি যদি না হয় চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। জয়া জয়া একটা দেখাইছি না, ওটা তো এই কালার না, অন্য কালার। আচ্ছা আরেকটা কালার দেখাই দিই। এই জয়া হচ্ছে আজকে যারা নেবেন তাদের জন্য বারোশো টাকা। সেট আছে, কালার আছে, এগুলার সেট আছে, সেট নিতে পারবেন আপনি, সেট নিতে পারবেন, ঠিক আছে। সালোয়ার কাটিং দেখাচ্ছি, আপনারা একটু লাভ লাইক দিয়ে, আমি দেখি লাভ লাইক, কিন্তু আপনাদেরকে দেখতে পারতাছি না আমি, ইন্টারনেট একটু স্লো তো এর জন্য। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা কাজ, ভিতরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এই ফুলগুলা, ডিজিটাল ফুলগুলা দেখছেন কি সুন্দর করে কাজ করা, কাজের কোয়ালিটি অন্যরকম। তো এটা আমরা দিচ্ছি আজকে। এই যে উন্নাগুলা দেখেন কি সুন্দর কাজ করা, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায়। সবগুলা ড্রেসে ক্যাটালগ হবে মাত্র বারোশো টাকায়। পিছনে থ্রি পিস রেখে রাখতো, আমার পায়ে বাড়ি লাগে, এনে বাড়ি লাগে, হেনে বাড়ি লাগে, কি করস না করস, এই জায়গায় হ্যাঁ কাজ করবো, এই জায়গাটা ফাঁকা রাখি। প্রত্যেকটা ড্রেস হচ্ছে ইন্ডিয়ান, প্রত্যেকটা ড্রেস হচ্ছে ইন্ডিয়ান। হ্যাঁ পূজার আগে নিব আপু, হ্যাঁ পূজার আগে না নিলে সেল করবেন কখন? এখন তো পূজা, পূজার উপলক্ষে এখন ভালো ভালো থ্রি পিস নিয়ে নেবেন। এই যে এগুলো হচ্ছে ব্র্যান্ডের থ্রি পিস, সবগুলো নেবেন। এখানে রাখি ফ্যাশন, পূজা, তারপর অনেক ব্র্যান্ডের, এগুলো হচ্ছে ব্র্যান্ডের থ্রি পিস। এই যে দেখেন পুরা জামাটা এরকম করে কাজ করা হবে। এই যে কাজটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, মাত্র এক হাজার টাকা। আজকে যারা নেবেন এক হাজার টাকা। এগুলোর বহর বডি কিছুই বলা লাগবে না আমাকে। ইন্ডিয়ান অরিজিনাল ড্রেস নেবেন, দুইটা পয়সা বেশি কামাইবেন, এটা ভালো। মাত্র এক হাজার টাকা। ছয় মাসের মধ্যে না বিক্রি করতে পারলে চেঞ্জ। মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। জামায় কাজ, উনায় কাজ, এগুলি কোয়ালিটি ফুল থ্রি পিস, মাত্র এক হাজার টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। কিটা
কম
এইটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, আরেকটা ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে। আজকে এই থ্রি পিসটা কে পাইতে চান বলেন? খালি কোন তো আপনার পরাটা দেন, আমার পরাটার চেয়ে আগুন না এটা, আমার পরার চেয়ে তো আগুন, ঠিক না? এগুলোর এগুলোর কালারগুলো কই নিছোস? এদিকে দে, কালারগুলো দে আমার কাছে, সবগুলো দেখাবো না এ করেই।
হুম কয়টাই লইছিলাম?
আচ্ছা এ দেখাই দিব।
ওই এদিক দিয়ে মানুষ আছে। না, এটা
একখানের থ্রি পিস আর একখানে রাখস নাকি মিলাই লাস আগে।
না।
এই যে পুরা বডিতে কাজ, এই যে দেখেন পুরা বডিতে কাজ, অনেক সুন্দর করে গলায়ও কাজ, সব এমব্রয়ডারি করা, সামনে কাজ, পিছনে কাজ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো।
এগুলার কোয়ালিটি আপনাকে বলে বোঝাতে পারবো না, এগুলার শিলির কোয়ালিটি মানে সব ভালো, ভালোর ভিতরেও ভালো, এত ভালো আমার জামাগুলা। তো আমি আমার জামাগুলোর তো তারিফ করব, আপনাদের যদি না বিশ্বাস হয় চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার, ষাট ফিট আমতলা বাজার। যারা আজকে এই থ্রি পিসটা নেবেন মাত্র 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 এগারোশো টাকা। এটা অনেক সুন্দর, ঠিক আছে, এগারোশো টাকা। আচ্ছা, যারা দশ পিস নেবেন তাদের জন্য আজকে এইটাও এক হাজার টাকা, যান এক হাজার টাকা। এগুলো লসে দিচ্ছি কিন্তু, লসে এক হাজার টাকা। উন্না কাটওয়ার্কের এই দামি ইন্ডিয়ান থ্রি পিসগুলো মাত্র এক হাজার টাকা দিচ্ছি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আর ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ যারা কমেন্ট করছেন তাদেরকে অনেক ধন্যবাদ, মন থেকে, একেবারে মন থেকে ধন্যবাদ। আর এগুলো যেখান থেকে নামাইতেছেন ওইখানে আবার রেখে দিয়েন, ঠিক আছে? তাহলে আমার আর সমস্যা হবে না খুঁজতে, তাহলে আমি ওইখানেই পাওয়া যাব জিনিসটা, যে এইখানের জিনিসটা আমি ভিডিও করছিলাম। এই যে এটা দেখেন, সামনে পুরা কাজ, ঠিক আছে, সিকোয়েন্সের। তারপর পিছনটা দেখেন, পিছনটা দেখেন কত সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, পুরা সিকোয়েন্সের কাজ, দেখছেন সিকোয়েন্সের কাজ করা আছে। আর এই সিকোয়েন্সটা এত সুন্দর, মানে এত সফট কাপড়ের ভিতরে আপনি পরে আরাম পাবেন, ঠিক আছে। নিচটা একটু দেখায় দিই আপনাদেরকে। এই যে দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, নিচটা পুরা পিটানো কাজ করা আছে, ব্যাক সাইডে দেখেন কাজের কোয়ালিটি, পিঠেও এরকম করে কাজের কোয়ালিটি, কোয়ালিটি অনেক ভালো। তো আপনারা যারা নেবেন এই ড্রেসগুলো, এই যে পিছনের পিছনের উল্টা পাটটা দেখাচ্ছি, ওইগুলোর মাধ্যমে সালোয়ারের কাজের থ্রি পিস দেখান। আচ্ছা দেখাইতাছি, কাজের থ্রি পিস দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে উন্নাটা, উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। উন্নাটা আড়াই হাত বহর, পাঁচ হাত থ্রি পিসের একেবারে পাঁচ হাতের আড়াই হাত বহর। আর এটা হচ্ছে সালোয়ার আর ক্যাটালগ পাবেন মাত্র মাত্র এক হাজার টাকা। এগুলো আজকে লসে যাচ্ছে, যার নিবেন তাদের জন্য ভালো, এক হাজার টাকা। কারণ এগুলো আমি সবসময় বারোশো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ সেল করছি। আচ্ছা হ্যাঁ, সালোয়ার কাজে থ্রি পিস চাইতেছে, সালোয়ার কাজে থ্রি পিস হয়েছে এই যে এইটা। দাঁড়ান আমি আনতেই বোঝাই, আপনি তো চিনবেন না। এটা তো আমার কয়টা দিছিলি?
কালার দিছিলাম আর কি।
না না কালার দিয়েন না, আমার ডিজাইনগুলো দেন। আপনি তো বুঝেনি নাই কোনটা কোন ডিজাইনের।
এটা ওইটা
আমার মনে হইতেছে আমার একই ডিজাইন বারবার দিয়ে দিতেছেন।
একদমই।
এটা মনে হয় আমি খুলছি আগেও। এই যে এই ড্রেসটা ব্যাক সাইডে পুরা কাজ, সামনের সাইডেও কাজ। এই যে ব্যাক সাইডে পুরা কাজ, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। এগুলি আজকে লসে দিলাম, যারা নিবেন তাদের লাভ হবে, যাদের লাভ হবে।
এটা
একই জিনিস বারে বারে দিতেছেন। হ্যাঁ, এটার এটার কালারের সেটটাই বারে বারে পুরাটা দিচ্ছেন, সেটটা পুরা সেটটা আমি খুলতাছি বারে বারে, একটাই ডিজাইন ডিজাইন লইয়াই খেলতাছেন আমার লগে।
এটা
আমার পঞ্চাশটা হয়তো একশোটা ডিজাইন আছে। থাক আর দিয়েন না, আপনি অরণ হয়ে গেছেন, আমারও অরণ করে লাইছেন। আমি অনেক প্রোডাক্ট দেখামু, এখন আর পারতাছি না। এই যে মাত্র এক হাজার টাকা আজকে যারা নেবেন, এগুলো কিন্তু লস প্রাইজে দিছি। এগুলো লস, প্রত্যেকটা ড্রেসে একশো টাকা লস হবে, প্রত্যেকটা ড্রেসে একশো টাকা লস হবে।
এটা এটা দিছি
আপনি যখন যেই কাজটা করতেছেন এই কাজটার ভিতরে মন দিয়েন, যে অথচ হ্যাঁ তো কাজ করতেছে, চার্জ দিবেন।
দিছে দিছে এটা।
হ্যাঁ আপনি বুঝেন নাই, আমার অনেকটি একই ব্র্যান্ডের দিয়ে দিছেন, মানে কালারগুলো দিছেন, বুঝছেন না, কালারগুলো দিছেন সব, সবই একই ব্র্যান্ডের, হাজারো ব্র্যান্ড আছে এখানে। এই যে, আর এগুলো লং অনেক বড়, অনেক বড় থ্রি পিস, এই যে অনেক বড় থ্রি পিস। আর এটা হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের, এইটাও আজকে দিয়ে দিলাম মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকা। যার লাগে নিয়ে নেবেন। এই যে দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখেন, কাজের কোয়ালিটি, ঠিক আছে। পুরা জামায় কিন্তু এরকম করে আপনার প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি করা আছে। আর এই যে উন্নাটা দেখেন, গর্জিয়াস করে কাজ করা, উন্নাটায় গর্জিয়াস করে কাজ করা, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা দিলাম। সত্যি আপু আমি ঈদের বারোশো পঞ্চাশ করে নিছি। হ্যাঁ, এটা এটা একশো টাকা লস হয়েছে, দিয়ে দিলাম এখন, কেননা আমার টাকার অনেক দরকার, বুঝছেন। এই যে গোডাউনটা আছে না, এটার ভাড়া দিতে হবে অনেক টাকা, পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন কি সুন্দর সালোয়ার, এগুলো তো আমি বারোশো করে সেলই করছি বোন, বারোশোর নিচে দিতে পারি না এগুলো, এগারোশো করে কিনি বারোশো করে দিই।
এটা দেখেন,
আজকে যারা নেবেন এক হাজার টাকা, এগুলো লসে দিয়ে দিতেছি। আর খুলেন না তো আপনি, দেন ওটা দেন, দেখা দিই, খুলে লাইছেন যখন। কি রাখি, এইটাও রাখি ব্র্যান্ডের, এটা তো আমি অনেকগুলো দেখাইছি, আপনি সব ডি কালার দিছেন, এটা লাস্ট কালার আছিল, এটাও দিছেন রাখি ব্র্যান্ডের। এইটার ব্যাক সাইডটা পুরা কাজের, পুরা কাজের, দেখছেন, এটা পুরা কাজের, ঠিক আছে। আজকে এগুলো লসে দিয়ে দিলাম, ঠিক আছে। এগুলো বারোশো তেরোশো করে সেল করি ঈদের ভিতরে, এগুলো বারোশো পঞ্চাশের কোনো কথাই নেই, কেননা আমিও কিনে আনি বেশি দিয়ে আর বেশি দিয়ে, এগুলো আমার ঈদের সময় কিনা, কিন্তু এখন দিতে হবে, কিছুই করার নেই। এখন দেশের অবস্থা খুব খারাপ, আমাদের বেচা কিনে একবারে নাই বললেই চলে, তো আমাদের অবস্থা অনেক খারাপ। তো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, এটাও দিয়ে দিলাম আজকে এক হাজার টাকায়। যারা নেবেন দশটা থ্রি পিস তাদের জন্য এক হাজার টাকা, ঠিক আছে। আর যারা একটা দুটা নেবেন তাদের জন্য সবার জন্য একশো টাকা করে বাড়বে। আর এগুলো হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্টের মধ্যে কয়েকটা ক্যাটাগরি আছে, ঠিক আছে। ক্যাটাগরির মধ্যে এইটা একেবারে হাই ক্যাটাগরির, ঠিক আছে। এটা হচ্ছে হাই ক্যাটাগরির।
এসিটা ছাড়লেন,
হুম,
এসিটা ছাড়লেন না, গরম লাগে দিয়ে আপনার।
গরম লাগে আর মনে আছে, কাজ করতে হলে আর মন থাকে না এসির কথা। এখন মনে হয়েছে যে এসি সারিনি, এখন মনে হয়েছে যে এসি সারিনি। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্ট কালকে যেগুলো দেখাইছি ওগুলো একটু আরেকটু ইয়া, আর এটা অনেকটু হাই কোয়ালিটির। আচ্ছা এটা বাদ দিই, এই যে ডিজিটাল প্রিন্ট অরিজিনালটা, যেটা হচ্ছে আপনার মার্কেটে বারোশো টাকা, বারোশো টাকার ডিজিটাল প্রিন্ট, বারোশো টাকার ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, বারোশো টাকার ডিজিটাল প্রিন্ট। এটা কিন্তু বাইশ ইঞ্চি হাতার লং হবে। আমাদের দুটোটারই সাইজ একরকম, এটা উনিশ এটা বিশ এরকম আর কি। ওইটা এটার চেয়ে আরেকটু কম, এটা একেবারে হাই কোয়ালিটি, যেটা আপনারা আটশো নয়শো করে নেন। এই নয়শো টাকারটা এটা, ঠিক আছে, এটা হচ্ছে নয়শো টাকারটা। আর এটার আজকে আমরা দিয়ে দিব একেবারে discount offer price, offer price দিয়ে দিব। এই যে উন্নাটা দেখছেন, জাস্ট ওয়াও। সবাই একটু লাভ লাইক দেন, দাম কমাই দিই, নাহলে দাম বেশি থাকবো। দাম কমায় দেই, লাভ লাইক দেন, সবাই একটু লাভ লাইক দেন। আমি যেগুলো পিন্দি সেগুলোর বাপ এগুলা, ঠিক আছে। আমি পরি হচ্ছে বাচ্চাটা, আর এটা হচ্ছে বাপ, বুঝেন তাহলে কি সুন্দর। থ্রি পিসও আছে অনেক সুন্দর সুন্দর, কয়েকটা থ্রি পিস দেখাবো। আপনারা লাভ লাইক দিলে প্রাইস বলবো, আর নাহলে প্রাইস বলবো না, ঠিক আছে, প্রাইস বলবো না। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর। আর আমাদের অনেক সুন্দর বাটিক চলে আসছে, বাটিক দেখাবো আল্লাহ রহমতে ইনশাল্লাহ কালকের লাইভে। আজকে গেছিলাম একটু সাভারে, সাভারের ভিডিও করে আনছি আপনাদের জন্য, ছাড়বো। এই যে এটা কে চান এগুলার প্রাইস, প্রাইস জানতে হলে লাভ লাইক দিতে হবে, নাহলে আমি প্রাইস বলবো না। প্লিজ প্রাইস বলবো না, সত্যিকারই প্রাইস বলবো না, লাভ লাইক চাই তারপরে প্রাইস। ও হ্যাঁ, লাভ লাইক দিতে হবে। এই যে এটা হচ্ছে হাতাটা, দেখছেন কি সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। সালোয়ার কাপড়গুলো দেখেন, ওরে ভাই রে ভাই, আমি তো একটা বানাবোই, আমার মিস নাই ভাই, এটাতে আমার মিস নাই, এটা আমি বানাবো, ঠিক আছে। এগুলার থেকে আমি বানাবো একটা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও। এগুলা সেই রকম কোয়ালিটি, আর এগুলার প্রাইসও সেই রকম, ঠিক আছে। আপনাদেরকে প্রাইস বলে দিতেছি, আরেকটা দেখায় নিই, ঠিক আছে। এগুলোর কোয়ালিটি আরো আছে, সবগুলাই দেখামো আজকে, আর ভাল লাগতেছে না, একটুখানি লাইভ করে গেলাম, জানি না কি হয় লাইভের, এর জন্য লাইভ লাইভের অবস্থা অনেক খারাপ, এর জন্য করে গেলাম। ইস, আমি পড়ি এগুলা, আমি জীবনও পড়তে পারিনি এগুলা, ঠিক আছে, কিন্তু এগুলা পরবো, অবশ্যই পরবো। ভাল লাগছে আমার, অনেক ভাল লাগছে, এইটা আমার অনেক ভাল লাগছে, সবগুলাই ভাল লাগছে, একটাও খারাপ না এগুলোর থেকে। আর এগুলোর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, ডিজাইনগুলো আমি আপনাদেরকে কালকে দেখাই দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ কালকে দেখো। সালোয়ারগুলো একটু দেখেন, সালোয়ারগুলো একটু দেখেন, সালোয়ারগুলো কোয়ালিটিটা দেখেন, শুধু আমাদের আমাদের কোয়ালিটিটা দেখেন, শুধুমাত্র কোয়ালিটিটা। প্লিজ দাম বলেন, দাম তো অবশ্যই বলবো, দাম না বলে কই যামু।
দাম না বইলা কই যাবো রে ভাই। এই যে দেখেন কি দিছি আমি কোন, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। কার কত পিস লাগবো নিতে পারবেন। কালকের লাইভ থেকে আমাদের এগুলোর অনেক ডিজাইন আসছে, আমি দেখাবো, কিন্তু আজকে আর সম্ভব না, মাথা ঘুরাইতে আছে। ঠিক আছে, তো চলে যাই আজকে, কালকে আবার চলে আসবো। মাত্র সাতশো পঞ্চাশ টাকা এগুলা, এগুলা নিয়ে বিক্রি করতে পারবেন আপনারা বারোশো থেকে তেরোশো টাকা। ঠিক আছে, তেরোশো টাকার উপরে বিক্রি করতে পারবেন এগুলা। এগুলোর উন্নার কোয়ালিটিটা দেখেন, শুধুমাত্র কোয়ালিটিটা। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।